আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এসিআই ফার্মাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এসিআই ফার্মা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। এই পদে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস, তবে এসএসসি লেভেল অবশ্যই সায়েন্স থাকতে হবে, ঠিক আছে? আপনার সিজিপিএ অবশ্যই 2.5 এর নিচে হলে কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না, সর্বনিম্ন 2.5 থাকতে হবে। এবং নির্বাচিত হলে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে, অর্থাৎ তাদের যেখানে পোস্ট খালি আছে সেখানে আপনাকে কাজ করার ইচ্ছুক হতে হবে। বয়স হতে হবে সর্বোচ্চ 32, অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। কোম্পানি থেকে সুযোগ সুবিধা থাকছে আকর্ষণীয় বেতনের প্যাকেজ, প্রভিডেন্ট ফান্ড এবং gratuity, group insurance, sales incentive, আপনার কর্মদক্ষতার উপর বৃদ্ধি করে পদোন্নতির সুযোগ, প্রফিট শেয়ার, মেডিকেল বেনিফিটস, বিদেশ ভ্রমণের সুযোগ ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার CV, national ID card, photocopy এবং অরিজিনাল, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে ইন্টারভিউ বোর্ডে। ইন্টারভিউর তারিখ হলো জুলাই মাসের 12 তারিখ, 13 তারিখ, শুক্রবার এবং শনিবার। সকাল 10টা থেকে ইন্টারভিউ শুরু হবে, দুপুর 2টা পর্যন্ত ইন্টারভিউ শেষ টাইম। ইন্টারভিউ নেওয়া হবে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর। আগ্রহী প্রার্থীগণ এই সকল লোকেশনের যে কোনো একটিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।